ভিডিও শুরুতে আপনাদেরকে একটি প্রশ্ন করছি, এক বছরে উনিশ হাজার নারী ও শিশু ধর্ষণ হলে এক মিনিট এবং এক ঘন্টায় একদিনও কতজন নারী ধর্ষণ হয়েছে বাংলাদেশে? বিশ্বব্যাংকের তথ্য মোতাবেক বাংলাদেশে দুই হাজার পনেরো সালে পরিবেশ দূষণের কারণে আশি হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। অর্থাৎ বাংলাদেশে প্রতি বছর যে সমস্ত মানুষ মৃত্যুবরণ করে তার আঠাইশ শতাংশ খালি পরিবেশ দূষণের কারণে মৃত্যুবরণ করে, চুয়ান্ন দশমিক চার শতাংশ। এর মানে মাদারীপুর জেলা প্রতি একশো জন মানুষের ভিতরে চুয়ান্ন জন মানুষ হলো দরিদ্র সীমার নিচে বসবাস করছে। আর মাদারীপুর জেলার ডাসার উপজেলার দরিদ্রের হার হলো চৌষট্টি শতাংশ। বাংলাদেশে বেশ কিছু সমস্যা রয়েছে যা দেশের উন্নয়ন এবং সামাজিক স্থিতিশীলতাকে প্রভাবিত করছে। সামাজিক সমস্যার ভিতরে প্রথম স্থান অর্জন করেছে আমাদের বাংলাদেশের দরিদ্রতা। বাংলাদেশে এখনো অনেক মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে। প্রথম আলোর হেডলাইন অনুযায়ী বাংলাদেশে নদী ভাঙ্গন এবং উপকূল চর এবং হাওরের অঞ্চলে বেশিরভাগ মানুষই হলো দরিদ্র। বাংলাদেশের সবচেয়ে বেশি দরিদ্র হার মাদারীপুর জেলা। দেশের চৌষট্টি জেলার ভিতরে মাদারীপুর দরিদ্রতার হার চুয়ান্ন দশমিক চার শতাংশ। এর মানে মাদারীপুর জেলা প্রতি একশো জন মানুষের ভিতরে চুয়ান্ন জন মানুষ হলো দরিদ্র সীমার নিচে বসবাস করছে। আর মাদারীপুর জেলার ডাসার উপজেলার দরিদ্রের হার হলো চৌষট্টি শতাংশ। একশো জন মানুষের ভিতরে চৌষট্টি জন মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করছে। তাদের দুবেলা দুমুঠো খাবার খাওয়ার জন্য টাকা পর্যন্ত তারা অর্জন করতে পারছে না। শুধু তাই না, ডেইলি ইনকিলাবের শিরোনাম করেছে বাংলাদেশের বিশ শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। ওই প্রতিবেদন অনুযায়ী ঢাকা জেলার সামগ্রিক দরিদ্রতার হার উনিশ দশমিক ছয় শতাংশ। ওই প্রতিবেদনে দেশ জুড়ে বিত্তশালী এবং দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে ভিতর অনেক বড় বৈষম্য রয়েছে, সেটা কাল দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশের অনেক মানুষ দুবেলা দুমুঠো খেতে পারে না। আর এভারেজে আমাদের বাংলাদেশের মানুষ বিশ শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে। এখনো পর্যন্ত তারা দুবেলা দুমুঠো খাবারের জন্য টাকা উপার্জন করতে পারে। আর মানুষ এত পরিমাণ দরিদ্র সীমার নিচে বসবাস করার কারণ হলো আয়ের অসম বন্টন এবং কর্মসংস্থানের অভাব। দরিদ্রতা যতই দিন যাচ্ছে ততই আমাদের বাংলাদেশে বেরিয়ে যাচ্ছে। এই দরিদ্রতার হার কবে আমাদের বাংলাদেশ থেকে কমবে? দুই, শিক্ষার অভাব। অনেক শিশু বিশেষ করে মেয়েরা প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। প্রথম আলোর শিরোনাম, ছাপ্পান্ন লক্ষ শিশু স্কুলের বাইরে। প্রথম আলোর ওই প্রতিবেদনে বলা হয়েছে প্রাথমিক এবং নিম্ন প্রাথমিক বয়সী অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিশুদের স্কুলে এবং স্কুলে ধরে রাখার ক্ষেত্রে বাংলাদেশ ভারত এবং শ্রীলঙ্কার থেকেও পিছিয়ে। বাংলাদেশ প্রাথমিক এবং নিম্ন প্রাথমিক বয়সী শিশুদের সংখ্যা হলো দুই কোটি ষাট লক্ষ, আর এর মধ্যে ছাপ্পান্ন লক্ষই হলো স্কুলের বাইরে, যারা কখনো স্কুলেই যায়নি। এর অর্থ হলো বাংলাদেশের প্রাথমিক স্কুল বয়সী ষোলো দশমিক দুই শতাংশ শিশু স্কুলের বাইরে। আর এই হার ভারতে হলো ছয় দশমিক চার শতাংশ আর শ্রীলঙ্কা হলো এক দশমিক নয় শতাংশ। যখন আমাদের বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা হবে তখন আমাদের বাংলাদেশ শিক্ষার মান নিয়েও কথা হবে, কারণ আমাদের বাংলাদেশের শিক্ষার মান সময় উপযোগী না, অনেক পিছিয়ে রয়েছে। এখন থেকে বিশ থেকে তিরিশ চল্লিশ বছর পিছিয়ে আমাদের শিক্ষার মান রয়েছে। শিক্ষা ব্যবস্থার মান নিয়ে প্রশ্ন ওঠে এবং শিক্ষা ব্যবস্থার ভিতরে যে বৈষম্য আছে সেটা কাল দিবালোকের নিয়ে স্পষ্ট হয়ে গেছে চব্বিশের এই আন্দোলন। তিন, বাংলাদেশের স্বাস্থ্য সেবার অভাব। গ্রামীণ এলাকায় পর্যন্ত স্বাস্থ্য সেবার অভাব রয়েছে। প্রথম আলো হেডলাইন, বাংলাদেশের সর্বজনীন স্বাস্থ্য সেবা এবং চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। দেশের স্বাস্থ্যক্ষেত্রে একটি বড় বিভাজন রয়েছে। এই বিভাজন হলো শহর এবং গ্রামের ভিতরে। শহর অঞ্চলে বিভিন্ন ধরনের হসপিটাল রয়েছে, কিন্তু গ্রামীণ পর্যায়ে কমিউনিটি সেন্টার সেবা আসছে। তবে সব কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্যকর্মীদের সঠিক প্রশিক্ষণের অভাব রয়েছে। প্রতিটি ইউনিয়ন পরিষদে একটি করে স্বাস্থ্য ব্যবস্থা, পরিবার কল্যাণ কেন্দ্র সুবিধা আছে। এগুলো আবার এখনকার সময় থেকে দশ থেকে বিশ বছর পুরনো, এখন পর্যন্ত আপডেট হয়নি। বিশ্ব দশ বিশ বছর আগে গেছে, কিন্তু গ্রাম্য স্বাস্থ্য ব্যবস্থা আমাদের বাংলাদেশের বিশ থেকে তিরিশ বছর পিছিয়ে রয়েছে। অনেক ইউনিয়ন পরিষদে ইউনিয়ন স্বাস্থ্য ব্যবস্থা এবং পরিবার কল্যাণ কেন্দ্র জনবল সংকট রয়েছে। আর মানসিক স্বাস্থ্য ব্যবস্থার কথা তো বলাই যাবে না, সেটা তো আমাদের বাংলাদেশের সর্ব জায়গায় রয়েছে। আর বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান নিয়ে তো অনেক কথা বলা শুরু করলে সেটা কখনোই শেষ হবে না। চার, পরিবেশ দূষণ। বায়ু, পানি, মাটি দূষণ বাংলাদেশের একটি বড় সমস্যা। প্রথম হেডলাইন, বাংলাদেশ কিভাবে পরিবেশ দূষণের শীর্ষে। মাটি, পানি, বায়ু, শব্দ, আলো সব ধরনের দূষণ একত্রিত হয়ে পরিবেশ দূষণ হয়ে থাকে। বিশ্বব্যাংকের তথ্য মোতাবেক বাংলাদেশে দুই হাজার পনেরো সালে পরিবেশ দূষণের কারণে আশি হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। অর্থাৎ বাংলাদেশে প্রতি বছর যে সমস্ত মানুষ মৃত্যুবরণ করে তার আঠাইশ শতাংশ খালি পরিবেশ দূষণের কারণে মৃত্যুবরণ করে। আর সবথেকে আশ্চর্যজনক কথা হলো, বাংলাদেশের মানুষ বাঁচার জন্য যে নিঃশ্বাসটা গ্রহণ করে, যে বাতাসটা গ্রহণ করে, সেটা হলো পৃথিবীর সবচাইতে দূষিত বাতাস গ্রহণ করে। পরিবেশ দূষণের সাথে প্লাস্টিক বর্জ্য এবং শিল্প বর্জ্য পরিবেশের উপর কি পরিমাণ যে প্রভাব ফেলছে সেটা কাল দিবালোকে নিয়ে স্পষ্ট। যারা ঢাকা শহরে বসবাস করেন তারা কাল দিবালোকে নিয়ে স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। উট্টু পানি হলে, উট্টু বৃষ্টি হলে সমস্ত রাস্তাঘাট, হাইওয়ে সমস্ত জিনিস তলাইয়া যায়। রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জিনিস পানির নিচে থাকে। আর কিছু থেকে কিছু হলে একের পর এক মানুষের হাহাকার দেখতে হয়। পাঁচ, জেন্ডার বৈষম্য। নারী ও পুরুষের মধ্যে এখনো বৈষম্য বিদ্যমান। যদি এখন আমাদের বাংলাদেশে অনেকটাই কমে এসেছে, কিন্তু এখনো বৈষম্য আছে। নারীরা কর্মক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে বৈষম্যের শিকার হন। যদি এখন অনেকটাই আমাদের বাংলাদেশে এই সমস্ত জিনিস কমে এসেছে, একেবারে যে আমাদের বাংলাদেশের মানুষ উদ্ধার হতে পেরেছে, আমাদের বাংলাদেশের নারীরা এই বৈষম্য থেকে বাইরে হতে পারছে, এটা বলা যাবে না। ছয়, যৌন হয়রানি এবং নারী নির্যাতন। নারী ও শিশুদের বিরুদ্ধে যৌন হয়রানি এবং যৌন হয়রানির ঘটনা অনেক গুণ বাংলাদেশে বেড়েছে। প্রথম আলো শিরোনামে নারী ও শিশু নির্যাতনের ঘটনা আগের বছরের সাথে অনেক গুণ বাংলাদেশে বেড়েছে। দুই হাজার একুশ সালে এক হাজার তিনশো জন নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছে। এর ভিতরে সাড়ে সাতশো হলো শিশু, অর্থাৎ মোট ঘটনার উনষাট শতাংশ। এসব নারী ও শিশুদের মধ্যে আবার পঞ্চাশ জনকে হত্যা করা হয়েছে। একই বছরে নারী ও শিশু নির্যাতনের ঘটনা বেড়েছে আগের বছরের চাইতে তিন চার গুণ। প্রথম আলো আরেকটি সংবাদে জানা গিয়েছে, গত বছরে দেশে নারী শিশু নির্যাতনের মামলা হয়েছে উনিশ হাজার। এর ভিতরে শুধুমাত্র দশটি জেলা যশোর, খুলনা, নরসিংদী, রাজশাহী, ফরিদপুর, সিলেট, নড়াইল, কুষ্টিয়া, দিনাজপুর এবং নারী ও শিশু নির্যাতন দমন মামলা হয়েছে এগারো হাজার সাতশো। আর নারী ও শিশু নির্যাতনের অনেক ক্ষেত্রে সরকার এবং প্রশাসনিক সহায়তা তারা পায় না। আর যারা ভুক্তভোগী তারা যখন মামলা করতে যায়, মামলা করতে গেল সেখানেও তারা ধর্ষণের আবার শিকার হয়।
সাত, বেকারত্ব। যুব সমাজের ভিতরে বেকারত্বের হার অনেক বেশি। বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন, যুব শক্তি এবং বেকারত্ব কর্মসংস্থান। একটি প্রতিবেদনে বলা হয়েছে এই সময় বাংলাদেশের শতকরা সাতচল্লিশ শতাংশ স্নাতক হলেই বেকার, যেখানে ভারতে তেত্রিশ শতাংশ, পাকিস্তানে আঠাশ শতাংশ, নেপালে বিশ শতাংশ আর শ্রীলঙ্কায় হলো সাত দশমিক আট শতাংশ বেকার রয়েছে। আইএলআর তথ্য মতে বাংলাদেশে প্রায় তিন কোটির বেশি মানুষ হলে বেকারত্ব যারা স্নাতক পাশ করেছে। সাথে সাথে তো আমাদের বাংলাদেশে কর্মদক্ষতার অভাব রয়েছে এবং সাথে সাথে কর্মসংস্থানের অভাব তো অহর রয়েছে। যে বিষয় নিয়ে যদি বলা শুরু করে তাহলে বলাই শেষ হবে না, যার কারণে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। আমাদের বাংলাদেশে বেকারত্ব কি পরিমাণ বেড়েছে সেটার কোনো একটা প্রমাণ হলো চব্বিশের গণ অভ্যুত্থান। আট, সামাজিক অপরাধ। চুরি, ডাকাতি, মাদক পাচার এবং সাইবার অপরাধ বৃদ্ধি পাচ্ছে। কালের কণ্ঠের হেডলাইন, খুন, ডাকাতি ও অপহরণ বেড়েছে, কমেছে চুরি, ধর্ষণ এবং নারী নির্যাতন। রাজধানী ঢাকা সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনক অবস্থার মধ্যেও কিছুটা অপরাধ কমেছে। এর মধ্যে রয়েছে ধর্ষণ এবং নারী নির্যাতন এবং চুরির মতো অপরাধ। তবে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে খুন বেড়েছে উদ্বেগজনক হারে। এই সময় সারা দেশে পাঁচশো বাইশটি খুনের মামলা হয়েছে, যা দুই হাজার তেইশ সালে দুই মাসের তুলনায় চৌত্রিশ শতাংশ বেশি। এবং সাথে সাথে আমাদের বাংলাদেশ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটছে, কিন্তু আমাদের বাংলাদেশ খুনের হার এই মুহূর্তে অনেক বেড়েছে এবং আমাদের বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক অপরাধের সাথে জড়িত। চব্বিশের গণ অভ্যুত্থানে যে কয়েকজন মানুষ হত্যা করা হয়েছে তাদের সহকারে যদি গণনা করা হয় তাহলে এই সংখ্যা অনেক বেড়ে যাবে। রাজনৈতিক হত্যাকাণ্ড বাদে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড বাদে যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে দুই মাস আমি সেই সমস্ত হত্যাকাণ্ডের কথা আপনাদের সামনে উপস্থিত করেছি। নয়, শিশু শ্রম। অনেক শিশু এখনো ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত। শিশু শ্রম বন্ধের আইন থাকলেও তা বাস্তবায়নে অনেক ঘাটতি দেখা গিয়েছে। দেশে দশ লাখেরও বেশি শিশু ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত। দেশে ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত দশ লাখ সত্তর হাজার শিশু। এর মধ্যে শহরে রয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার আর পল্লী এলাকায় আছে আট লাখ বিশ হাজার। তবে দেশে সার্বিকভাবে পঁয়ত্রিশ লাখ চল্লিশ হাজার শ্রম দেওয়ার মতো শিশু রয়েছে। এর মধ্যে থেকে শ্রমের বাইরে রয়েছে সতেরো লক্ষ ষাট হাজার। দশ, ভূমি ও সম্পত্তি বিরোধ। ভূমি জবরদখল এবং সম্পত্তি নিয়ে বিরোধ সামাজিক অস্থিরতা সৃষ্টি করেছে। এটা কাল প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা গলিতে গলিতে জমি নিয়ে বিরোধ আছে। জমি নিয়ে জোর দখল এবং জমি নিয়ে দুর্নীতি, একের পর এক দুর্নীতি এবং ধোঁকাবাজি সব থেকে বেশি এবং বাংলাদেশের সব থেকে বেশি মামলা মোকদ্দমা চলে এই জমি নিয়ে, জমি জোর দখল নিয়ে। এগারো, ডিজিটাল বিভাজন। শহর ও গ্রামের মধ্যে ডিজিটাল সুবিধার মধ্যে অনেক ব্যবধান রয়েছে। অনেক মানুষ এখনো ইন্টারনেট এবং প্রযুক্তির সুবিধা থেকে বঞ্চিত। আমাদের বাংলাদেশের সবচেয়ে উন্নত শহর হলো ঢাকা। ঢাকার আশেপাশের অনেক শহরে, ঢাকার আশেপাশের অনেক গ্রাম্য এলাকায় এখনো পর্যন্ত ভালো করে বিদ্যুৎ সরবরাহ হয় না, কারেন্টের আসা যাওয়ার মিছিল থাকে সবসময়।
এত ছোট সমস্যা থেকে নিজেকে বাঁচাতে হবে, অন্যকে বাঁচাতে হবে, দেশকে এগিয়ে নিতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সমস্ত রাজনৈতিক বিভাজন ফলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, দেশের উন্নয়নের পক্ষে কাজ করতে হবে। এখন আমাদের বাংলাদেশে জনগণের পক্ষে, দেশের মানুষের পক্ষে কেউ কথা বলে না, কোনো রাজনৈতিক দলই কথা বলে না। সবাই নিজের ক্ষমতার জন্য কথা বলে, সবাই নিজের জন্য কথা বলে। আপনি আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির কথা বলেন, তারা নিজেদের জন্য নিজেরা এখন সবসময় বলতে আছে নির্বাচন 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 বলে যেভাবে জিকির করছে, যারা দেশকে সংস্কার করবে তাদের বিরুদ্ধে তারা একের পর এক কথা বলছে। কিন্তু দেশের মানুষের উপকার হবে, দেশের উপকার হবে, দেশ উন্নত হবে, কখনো এটা নিয়ে ভাবেন। আমাদের বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কোনো সময় কোনো কালে কখনো ভাবেনি দেশ উন্নত হবে। তারা সবসময় তাদের ক্ষমতা চেয়েছে, তাদের দখল চেয়েছে এবং তাদের টাকা ইনকাম করার দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্য কীভাবে করবে তারা সবসময় এই কাজেই লেগেছে। তারা সবাই মুখে মুখে বলে, আমাদের বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সবাই মুখে মুখে বলে দেশকে উন্নত করবে, দুর্নীতি মুক্ত রাখবে, কিন্তু যখন ক্ষমতা যায় তারাই সবচেয়ে বেশি দুর্নীতি করে। দুর্নীতিতে কিন্তু আমাদের বাংলাদেশ শীর্ষে এক নম্বর স্থান অর্জন করেছিল প্রথমবার, সেটা বিএনপির আমলে। কেউ দুধের দোয়া তুলসী পাতা না। আমাদের দেশকে উন্নতি করতে হলে আমাদের কাজ করতে হবে, জনগণকে কাজ করতে হবে, এমন জনগণকে নির্বাচন করতে হবে, জনগণ চাইবে এবং জনগণ কিভাবে উন্নত হবে জনগণকে বুঝতে হবে এবং কাদেরকে নির্বাচন আনলে, কাদেরকে ক্ষমতায় আনলে দেশ উন্নত হবে, রাজনীতি উন্নত হবে, দেশের প্রেক্ষাপট, দেশের সমস্ত জিনিস নতুনভাবে সাজাতে হবে, দেশকে সংস্কার কারা করবে এদিকে সতর্ক থেকে আমাদেরকে সমস্ত কাজ করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন প্রথম আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা এখন পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাই যাবেন।